যায়, এগুলো যেন বিকশিত হতে না পারে এবং এক পর্যায়ে শিক্ষকরা এগুলো ছেড়ে দিয়ে যেন বন্ধ করে দিয়ে চলে যায়, সেই ধরনের একটি পরিবেশ এবং সেই ধরনের কর্মসূচি আওয়ামী ফ্যাসিস্ট আওয়ামী সরকার গ্রহণ করেছিল। আমরা দীর্ঘ সময় জুড়ে এদেশের ইসলামী জনতার 90% মুসলমানের জনগোষ্ঠী সন্তানদেরকে ইসলাম সম্পর্কে প্রাথমিক ধারণা দেয়া, ব্যক্তি হিসাবে পরিবারের প্রতি তাদের কর্তব্য, সমাজের প্রতি তাদের কর্তব্য, আল্লাহ এবং রাসূলকে চেনা নাগরিক হিসাবে তাদের দায়িত্ব এবং কর্তব্য, এবং সার্বিকভাবে তাদের মানসিক বিকাশ যাতে করে ইসলামী চেতনার মাধ্যমে সংগঠিত হয়, সেই জন্য আমাদের ইবতেদায়ী মাদ্রাসাগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কিন্তু আওয়ামী লীগের পলিসি যেহেতু ছিল ধর্মীয় চেতনাকে নিঃশেষ করা, এখানে ধর্ম নিরপেক্ষতাবাদকে প্রতিষ্ঠিত করা এবং এখানকার মানুষগুলোকে নাস্তিক্যবাদী চেতনায় তৈরি করার মধ্য দিয়ে আগামী দিনের বাংলাদেশকে একটা ধর্ম নিরপেক্ষ, একটা ধর্মহীন রাষ্ট্রে পরিণত করা ছিল তাদের চক্রান্ত। এই জন্য শিক্ষা ব্যবস্থাকে যেভাবে তারা কলুষিত করেছে, ধর্মহীন পৌত্তলিক শিক্ষা ব্যবস্থায় পরিণত করেছে এবং নাস্তিক্যবাদী একটা শিক্ষা ব্যবস্থায় পরিণত করেছিল, তারই ষড়যন্ত্রের অংশ হিসাবে তারা তৃণমূলের ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে ধ্বংসের চক্রান্ত করেছে। 90% মুসলমানের এই দেশে ইবতেদায়ী মাদ্রাসা এবং প্রাইমারি স্কুলগুলো সমান্তরালে পরিচালনা করা হবে, এটি ছিল রাষ্ট্রের নীতি হওয়া উচিত ছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হল সত্য, প্রাইমারি স্কুলগুলোকে সরকারি করা হয়েছে, এটা দেশের জনগণের দাবি, সেটি ঠিক আছে। সরকার দীর্ঘদিন ধরে সরকার নয়, আরো আগের সরকারের থেকেই এটি সরকারি হয়ে আছে। কিন্তু আজ পর্যন্ত কোন একটা ইবতেদায়ী মাদ্রাসা কি সরকারি আছে? কেন নেই? প্রতিটি উপজেলায়, প্রতিটি জেলায় এবং দেশে লক্ষ লক্ষ প্রাইমারি স্কুল যদি সরকারি হতে পারে, তাহলে ইসলামিক শিক্ষার চর্চা যেখানে হয়, যেখানে সুনাগরিক তৈরির কারখানা হিসাবে যে প্রতিষ্ঠানগুলো মূলত ভূমিকা পালন করে তৃণমূলে, সেই ইবতেদায়ী মাদ্রাসা এখন পর্যন্ত একটিও কেন সরকারি নেই? আমরা তা জানতে চাই।
সবচেয়ে বড় বৈষম্যের শিকার ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ও ছাত্র এবং অভিভাবকরা। ইবতেদায়ী মাদ্রাসায় এখন পর্যন্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে, প্রিন্সিপালকে 3500 টাকা দেওয়া হয়। এটা আমাদের শিক্ষক সমাজের সাথে প্রহসন ছাড়া আর কিছু হতে পারে না। আমাদের সম্মানিত শ্রদ্ধেয় ওস্তাদদেরকে মাত্র 3300 বা 3200 করে টাকা দেওয়া হয়, এটা হতে পারে না। আপনারা হাজার হাজার কোটি টাকা লোপাট করবেন, মেগা প্রজেক্টের নামে দেশ বিক্রি করে দেবেন, আপনারা লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে আপনারা বিদেশে বেগম পাড়া করে তুলবেন। আর বাংলাদেশের ইসলামী জনতার যে তৃণমূলের সবচেয়ে কার্যকর শক্তি আমাদের ইবতেদায়ী মাদ্রাসার শ্রদ্ধেয় শিক্ষকদের সাথে আপনারা প্রতারণা করবেন, আপনারা বৈষম্যমূলক আচরণ করেছেন এবং আপনারা প্রহসন করছেন। আজকে অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আপনারা ক্ষমতায় এসেছেন। আমার মনে হয় ইবতেদায়ী মাদ্রাসার প্রতি যে বৈষম্য করা হয়েছে, বাংলাদেশের আর কোন সেক্টরের প্রতি এই বৈষম্য করা হয়নি। সুতরাং বাংলাদেশের ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের দাবি দাওয়া মেনে নিন। সংগ্রামী ভাই বন্ধুগণ, একটিও ইবতেদায়ী মাদ্রাসা কেন নিবন্ধনভুক্ত নয়? যতগুলো ইবতেদায়ী মাদ্রাসা বোর্ডের অধীনে নিবন্ধিত, সমস্ত ইবতেদায়ী মাদ্রাসাকে অবিলম্বে এই বৈষম্য দূর করে তাদেরকে জাতীয়করণের আওতায় নিয়ে আসতে হবে। আমরা বর্তমানে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই যে আমাদের যে সমস্ত ইবতেদায়ী মাদ্রাসা সব দিক থেকে শর্ত পূরণ করেছেন, কিন্তু এই হাসিনা সরকার ষড়যন্ত্রমূলকভাবে ইসলামী চেতনার বিকাশকে রুদ্ধ করে দেওয়ার জন্য এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে বোর্ডে নিবন্ধন করার যে বন্ধ করে রেখেছেন, সেই বন্ধ দরজা ওপেন করে দিয়ে শর্ত পূরণ সাপেক্ষে তাদেরকে বোর্ডের রেজিস্ট্রেশন দেওয়ার পদক্ষেপ গ্রহণ করতে হবে অবিলম্বে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রাইমারি স্কুল এবং মাদ্রাসাগুলোতে যে উপবৃত্তির ব্যবস্থা ছিল, কোন কারণে ফ্যাসিস্ট হাসিনা সেই উপবৃত্তি বন্ধ করেছেন আমরা জানি, কারণ আপনারা ধর্মীয় বিকাশের পথ রুদ্ধ করতে চেয়েছিলেন, তাই এটি করেছিলেন। এই চরম বৈষম্যমূলক আচরণ অবিলম্বে তাদের উপবৃত্তির ব্যবস্থার ঘোষণা দিতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। আমরা দাবি জানাতে চাই, আমরা আমাদের নির্যাতিত নিপীড়িত জনগোষ্ঠীর সবচেয়ে অবহেলিত আমাদের শ্রদ্ধেয় ইবতেদায়ী শিক্ষকদের যেভাবে একটা নিপীড়নমূলক অবস্থার মধ্যে এতদিন তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, আমি মনে করি আমাদের এই শিক্ষকদেরকে শুধুমাত্র এখন থেকেই তাদের বৈষম্য দূরীকরণ নয়, পিছনের ক্ষতিপূরণ প্রতিটি পরিবারকে দিতে হবে। সংগ্রামী ভাইরা আমার, ফিডিং এর যে ব্যবস্থা প্রাইমারি স্কুলে ছিল, যেটা ইবতেদায়ী মাদ্রাসায় ছিল, সেটি কেন বন্ধ করা হয়েছে তার জবাব আমরা চাই। আমার কাছে মনে হয়েছে তার প্রতি যে জুলুম করা হয়েছে, যে নিপীড়ন করা হয়েছে, যে তাদের উপরে যে স্টিম রোলার চালানো হয়েছে, প্রতিটি মুহূর্তে তারা এমন ভাবে নিপীড়িত হয়েছেন, তারা অস্তিত্বের সংকটে যেভাবে ভুগেছে, আমার মনে হয় তাদের দোয়ার গজবেই এই হাসিনাকে দেখে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাতে চাই, আমরা দাবি জানাতে চাই না, কারণ আমরা জানি যে দাবির চাপে আপনারা জর্জরিত। তবে অবহেলিত জনগোষ্ঠীর অংশ এদেশের হাজারো আলেমদের ওস্তাদ, যারা আলেম তৈরির জন্য কারখানা, সেই কারখানাগুলোকে বন্ধ করে দেওয়ার যে চক্রান্ত হয়েছিল, আমি অনুরোধ করব আমাদেরকে বড় আকারে দাবি আদায়ের জন্য রাজপথে নামার আগে এই যৌক্তিক, মৌলিক এবং এই গুরুত্বপূর্ণ এই দাবি, যেটা বৈষম্য নিরসনের জন্য প্রথম পদক্ষেপ হিসাবে ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত থাকবে, প্রধান উপদেষ্টা সহ আমি উপদেষ্টাদের প্রতি আহ্বান জানাতে চাই, অবিলম্বে কাল বিলম্ব না করে তাদের সমস্ত দাবি মেনে নিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য সুযোগ করে দেওয়া হোক।
তাদের দাবিগুলো মেনে নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে যে নতুন বাংলাদেশ, যার কারণে আপনারা আজকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন, রাষ্ট্র সংস্কারের অন্যতম পদক্ষেপ হবে শিক্ষা সংস্কার। আর শিক্ষা সংস্কারের সবচেয়ে বড় পদক্ষেপ হবে আজকে ইবতেদায়ী মাদ্রাসাকে তাদের অধিকার ফিরিয়ে দেওয়া, তাদের দাবি পূরণ করা, তাদের ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে রাষ্ট্রীয়করণ করার পদক্ষেপ গ্রহণ করা। সেই দাবির প্রতি আবারও আমরা সমর্থন ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রতি রহমত এবং বরকত দান করুন এবং সরকারকে সুমতি দান করুন আপনাদের দাবি মেনে নিয়ে একটি স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুরা, সংগ্রামী নেতৃবৃন্দ, শিক্ষক ভাই বোনেরা, আজকের এই অবস্থান ধর্মঘটের সাথে একত্রতা প্রকাশ করছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর নায়েব আমির, বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক সংসদ সদস্য এবং সংসদীয় দলের নেতা, জনপ্রিয় নেতা, সবার মুরব্বী জনাব অধ্যাপক মুজিবুর রহমান, শিক্ষাবিদ অধ্যাপক মুজিবুর রহমান।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين। আজকের জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে অবস্থানরত ইবতেদায়ী শিক্ষকদের দাবি আদায়ের লক্ষ্যে যে প্রোগ্রাম চলছে, আজকের এই প্রোগ্রামের সংগ্রামী সভাপতি, আজকের দাবি আদায়ের অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরীর দক্ষিণের আমির সংগ্রামী জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল উপস্থিত, অন্যান্য জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, শিক্ষকবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, এই আওয়াজ যাদের কানে পড়ছে সে সমস্ত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা কোরআন মাজিদে প্রত্যেকটা মানুষকে কোরআনের জ্ঞান অর্জন করার জন্য জোর তাগাদা দিয়েছেন। সেই সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আপনাদের মনে থাকার কথা, সকলেই প্রায় জানেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। কোরআনের জ্ঞান অর্জনটা পুরুষ এবং মহিলা সকলের জন্য ফরজ করা হয়েছে, বাধ্যতামূলক করা হয়েছে। আজকে আমি কথা বলছি যে মুখ দিয়ে, সেই মুখ আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আপনারা যে কান দিয়ে কথা শুনছেন, সেই কান দুটি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আমি জিজ্ঞেস করতে চাই, চতুর্দিকে যা কিছু দেখছি সবকিছু যে নিয়ামত, এই নিয়ামত আমাদেরকে কে দিয়েছেন? এই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য তার গোলামি করার নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা। এই নির্দেশের মাধ্যমে দুনিয়াতেও আমরা শান্তিতে থাকতে পারবো এবং মরার পরে যে জীবনের শুরু আছে শেষ নাই, কোটি কোটি বছরের জীবন, সেই জীবনেও আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবো। আমি বাংলাদেশের সকল শিক্ষিত নিরক্ষর সকল মানুষের কাছে আপিল করতে চাই, বাংলাদেশে যদি 92 জন মানুষ মুসলমান হয়ে থাকে, তাহলে এই দেশের শিক্ষা ব্যবস্থার প্রথম এবং প্রধান যে বিষয়বস্তু ছিল সেটা হওয়া উচিত ছিল আল কোরআন। কিন্তু দুর্ভাগ্য, আমাদের দেশে কোরআনের শিক্ষা চালু নাই, সরকারিভাবে কোরআনকে শিখানোর কোন ব্যবস্থা নাই। ব্রিটিশ সরকার এদেশকে শাসন করেছিল। এই ব্রিটিশ সরকার পরিকল্পিতভাবে ষড়যন্ত্রমূলকভাবে আধুনিক শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষাকে আলাদা করে দেশের মানুষকে যাতে কোরআনের শিক্ষা থেকে দূরে রাখা যায় সেই ষড়যন্ত্র তারা করে গিয়েছিল এবং তাদেরকে অনুসরণ করে এখন পর্যন্ত সরকারি সিলেবাসে সরকারি ব্যবস্থাপনায় যে শিক্ষা দেওয়া হয় সেই শিক্ষা দেওয়ার মাধ্যমে আমাদের দেশের ছাত্ররা কোরআনের শিক্ষা অর্জন করতে পারছে কি পারছে না। অতএব যে ষড়যন্ত্র করে আমাদেরকে কোরআন থেকে দূরে রাখার ব্যবস্থা করা হয়েছে, এটা আজকে বন্ধ করতে হবে। কোরআনকে সকলের জন্য বাধ্যতামূলক করতে হবে।
শুধু ইবতেদায়ী নয়, প্রাইমারি, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, যত ধরনের শিক্ষা ব্যবস্থা আছে প্রত্যেক জায়গায় কোরআনকে বাধ্যতামূলক করে। এটা যতদিন করে না হবে শিক্ষা ব্যবস্থায় চোর আর ডাকাত উৎপাদন হতে থাকবে। আমরা এই চোর উৎপাদনকারী শিক্ষা ব্যবস্থা, ডাকাত উৎপাদনকারী শিক্ষা ব্যবস্থা, খুনি তৈরি করার শিক্ষা ব্যবস্থা বন্ধ করতে চাই। সেজন্য আজকে সকলের কাছে দাবি, আসন দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হবে কোরআনের শিক্ষাকে বাধ্যতামূলক করে বাংলাদেশে চালু করে আগামী দিনে ইসলামী রাষ্ট্র ঘোষণা করতে হবে। প্রিয় ভাইরা, একটা গুরুত্বপূর্ণ কবিতার একটা অংশ আমি আপনাদেরকে শোনাই। কবিতাটা হলো এরকম: ও জামানা মে মুআজ্জাজ the মুসলমান হোকর, আজ হাম জলিল খার হুয়ে হ্যায় তারিকে কুরআন হোকর। বাংলা অর্থ হচ্ছে অতীতের লোকেরা সম্মানিত ছিল, অনেক সম্মানিত ছিল, কোরআনের শিক্ষা গ্রহণ করে তারা মুসলমান হয়েছিল। আজকে আমরা পথভ্রষ্ট হয়ে গিয়েছি, আমরা অভিশপ্ত হয়ে গেছি, আমরা কোরআনের শিক্ষা থেকে অনেক দূরে চলে গিয়েছি। এজন্য কোরআনের শিক্ষাকে বাধ্যতামূলক করার জন্যই সামগ্রিক আন্দোলন আমাদেরকে শুরু করতে হবে। একদম এই শিক্ষা তারা প্রাথমিকভাবে কাজ করে যাচ্ছেন। আমি শুনেছি প্রায় 40 বছর ধরে বিনা বেতনে বলতে গেলে কোরআনের শিক্ষা দিয়ে যাচ্ছে ছাত্র ছাত্রীদের জন্য। তারা যেভাবে কষ্ট করেছে, যেভাবে শিক্ষা ব্যবস্থা তারা যেভাবে তারা শিক্ষা দিয়ে গিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাদের যদি কোনো অর্থ কেউ নাও দিয়ে থাকে, এর বিনিময়ে কালকে আমাদের আখেরাতে জান্নাতুল ফেরদৌস আপনারা পাবেন ইনশাআল্লাহ। অতএব যা অতীত হয়েছে হয়েছে, সামনের দিনগুলোকে আমরা ভালো করতে চাই। আমরা প্রথমে বলতে চাই যে এই যে ইবতেদায়ী শিক্ষা ব্যবস্থায় শিক্ষকদের যে সম্মান নাই, এই সম্মানকে ফিরিয়ে দিতে হবে। একটা মানুষ শুধু টাকা দিয়েই সম্মানিত হয় না, তাদের অধিকার দিয়ে, তাদের মর্যাদা দিয়ে তাদেরকে সম্মানিত করা যায়। এই জন্য সরকারকে বলবো, একদিকে প্রাইমারি স্কুল সহ যা আমরা দেশের জনসাধারণের জন্য, তাদের ছাত্রদের জন্য আমরা ব্যবস্থা করেছি। একই পদ্ধতিতে কোরআন শিক্ষায় নিয়োজিত মাদ্রাসা শিক্ষকদের জন্য সেই সম্মান এবং সেই সুযোগ সুবিধা দিতে হবে। এই সুযোগ সুবিধা যদি না দেওয়া হয় তাহলে বৈষম্য যাবে না। যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হল, আবু সাহেবরা মুগ্ধরা জীবন দিয়ে বাংলাদেশের বৈষম্য দূর করার জন্য যে আন্দোলন করে গেল, তাদের রক্তের প্রতি বেইমানি করা হবে, করা হবে যদি তারা এইভাবে বৈষম্য চালিয়ে যেতে থাকে। সেজন্য আগামী দিনে বৈষম্য বিরোধী আন্দোলনের এই সফলতাকে ধরে রাখার জন্য, বাস্তবায়ন করার জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই। জাতীয় পর্যায়ে যে আন্দোলন গড়ে উঠবে কোরআন শিক্ষার দাবিতে, সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে প্রয়োজনে জীবনের রক্ত বিন্দু দিয়ে শহীদ হয়ে এদেশের কোরআনের শিক্ষা ব্যবস্থা আমরা চালু করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি লম্বা কথা বলতে চাই না। ইতিমধ্যে আমাদের অনেক ভাই সুন্দর আলোচনা করেছেন। আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি জেনারেল জনাব আতিকুর রহমান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, আরো আলোচনা রেখেছেন আমাদের ফজলুল করিম ভাই, আর ইতিপূর্বে আমার আগে কথা বলেছেন ঢাকা মহানগরীর সংগ্রামী আমির জনাব নুরুল ইসলাম বুলবুল। তারা যেসব বক্তব্য রেখেছেন সেই বক্তব্য সবগুলাই আমার বক্তব্যে পরিগণিত হবে। আমি আরো কথা বলতে চাই, কথা বলার চাইতে কাজের দিকে মনোযোগী হওয়া বেশি ভালো। আমরা বর্তমান উপদেষ্টা সরকারের কাছে আবেদন করতে চাই, আপনাদেরকে ক্ষমতায় নিয়ে আসছে বাংলাদেশের মজলুম মানুষের কথা ঠিক কিনা? শহীদ এবং আহত ভাইরা, এদেশের জনগণ আপনাদেরকে নিয়ে এসেছে, অতএব আপনাদের কাজ করলে তাদের প্রতি ইনসাফ হচ্ছে, কোন কাজ বেইনসাফি হচ্ছে। ইবতেদায়ী শিক্ষকদের যে দাবি, আজকে 3 দিন হলো সম্ভবত আপনার 3 দিন ধরে অবস্থান করছেন, সরকারি পর্যায়ে থেকে কেউ এসে দেখতে গেছে কিনা? আমি আবেদন করব বর্তমান উপদেষ্টা সরকারকে, মানুষকে সম্মান করতে শিখুন, শিক্ষকদেরকে সম্মান করতে শিখুন, আর যারা কোরআন শিখায় তাদেরকে আরো বেশি সম্মান করুন।
আপনারা এসে তাদের দাবি দাওয়া শুনে আপনারা অতীতেও অনেক সরকারিভাবে কিছু কাজ করেছেন এবং পরবর্তীতে গ্র্যাজুয়ালি দাবিটা তারা মেনে নিয়েছেন। আমরা বলতে চাই, আপনারা আপনাদের বক্তব্য তাদের কাছে পেশ করতে পারলে এই শিক্ষকরা আশান্বিত হয়ে ফিরে যেতে পারবে। দ্বিতীয় যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন হচ্ছে। সেই আন্দোলনগুলা সাময়িক ক্ষণস্থায়ীর জন্য কল্যাণকর, কিন্তু ইবতেদায়ী শিক্ষক যারা কোরআন শেখানোর কাজে ব্যস্ত, তারা কোরআন শেখানোর কাজে জড়িত, তারা যে কাজ করছেন তারা শুধু 60 বছর জীবনে কল্যাণ দিবেন না, কোটি কোটি বছরের জীবনে কল্যাণ। অতএব আপনাদের জন্য, আপনাদের সন্তানের জন্য, তারা যাতে চোর না হয়, তারা যাতে মদ না খায়, গাঁজা না খায়, তারা যাতে আল্লাহকে ভয় করে, তারা যাতে চাঁদাবাজি না করে, সন্ত্রাসী না করে, ছিনতাইকারী না হয়, ভালো ছাত্র হিসেবে তৈরি হয়, সেজন্য তাদেরকে কোরআন শিক্ষা দিতে হবে। জাতীয় পর্যায়ে দিতে হবে, ব্যক্তিগত পর্যায়ে দিতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে দেশের মানুষ ভালোভাবে জীবনযাপন করতে পারবে। আমি আর লম্বা কথা না করে পরিশেষে যে কথা বলতে চাই, আমাদের ইবতেদায়ী শিক্ষক ভাইয়া যে দাবি পেশ করেছেন, সকল দাবির সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐক্যমত পোষণ করছে। এবং আপনারা যে আন্দোলন করবেন, নিয়মতান্ত্রিক আন্দোলন করবেন, অনিয়ম বিশৃঙ্খলা করা আন্দোলন ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় না। ইসলাম অনুযায়ী মানবিক পর্যায়ে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে যে আন্দোলন করার ঐতিহ্য আমাদের আছে, সেভাবে এই আন্দোলনকে বাস্তবায়ন করার জন্য এগিয়ে যাবেন। প্রয়োজনে আপনারা আন্দোলন করবেন, আমাদের প্রয়োজন হলে আরো কি কি করা দরকার সকলকে নিয়ে, শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী নয়, জাতীয় পর্যায়ে যারা যারা এখানে বক্তৃতা দিয়ে গেছে সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব আপনাদেরকে সালাম জানিয়েছেন।
তো তিনি আপনাদেরকে সালাম জানিয়েছেন এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি, অতীতেও আমরা উপদেষ্টাদের সাথে বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলেছি, বিভিন্নভাবে জনগণের দাবি দাওয়া নিয়ে সেখানে আমরা গিয়েছি। আপনাদের দাবি দাওয়া নিয়ে শিক্ষা উপদেষ্টার সাথে এবং অন্যান্য কর্তৃপক্ষের সাথে আমরা আবার কথা বলবো ইনশাআল্লাহ, এবং এই দাবি যাতে আদায় হয় সেজন্য সর্বশক্তি নিয়োগ করে আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ। কারণ কোরআন শিক্ষার দাবি শুধু আপনাদের দাবি নয়, জনগণের সকলের দাবি হচ্ছে কোরআন শিখাতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন শিখাতে হবে। স্লোগান দিতে পারবেন? কোরআন শিখতে হবে, কোরআন শিখাতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন শিখাতে হবে। সংগ্রামী ভাই সব, আমি এই কথা বলে সাংবাদিক বন্ধুগণ, তারা আমাদেরকে সহযোগিতা করে থাকেন। ইবতেদায়ী মাদ্রাসাকে জীবনে কোনদিন সহযোগিতা করার সুযোগ আপনাদের আসে নাই, এই একটা সুযোগ এসেছে। আমি আবেদন করব আপনাদের মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে গোটা দুনিয়াতে কোরআন শিক্ষার আন্দোলন ইবতেদায়ী শিক্ষকরা শুরু করেছে, এই আন্দোলন যাতে বিজয়ী হয় এবং তাদের অধিকার যাতে পূরণ হয়, আপনারা সে ব্যাপারে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদেরকে এখানে এসে কথা বলার সুযোগ করে দিয়ে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। যে দোয়াটা পড়লে আল্লাহ গুনাহ মাফ করে দেন, দোয়া কবুল করেন, সেই দোয়াটা আসুন সবাই পড়ি, আল্লাহ কবুল করবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।